এ কি, নিঃশ্বাসও পড়ছে না, তার মানে মালটা মরে গেছে। এখন আমি কি করি, এখন আমি কি করি?
খেপাচোদা, CID কে ফোন কর।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এ কি, গা ফাটা জঙ্গলে পোত ফাটা মাতাল শুয়ে আছে কেন? এ কি, মালটা মরে টরে গেছে নাকি? এ ভাই ওঠ, এ ভাই ওঠ। কি যে করি কিছু বুঝতেও পারছি না, মালটা মরে গেল নাকি? এ কি, নিঃশ্বাসও পড়ছে না, তার মানে মালটা মরে গেছে। এখন আমি কি করি, এখন আমি কি করি?
খেপাচোদা, CID কে ফোন কর।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। CID কে ফোনটা করি।
এ সময় আবার কে ফোন করলো?
Hello CID,
হ্যাঁ এসিপি বলছি।
তাড়াতাড়ি উড়ে চলে আসুন।
কোথায় যেতে হবে?
স্যার, গারফাটা জঙ্গলে পোত পচা লাশ পাওয়া গেছে স্যার, তাড়াতাড়ি চলে আসুন স্যার। লাশের পোদের গন্ধে আমি হাঁটতে পারছি না স্যার।
আরে ভাই, এখন এসব কথা বলিস না, আমি খেতে বসেছি। তোর কথা শুনে পোদের গন্ধ আমার বাড়িতে চলে আসছে, আমি খেতে পারছি না।
স্যার সমস্যা কিন্তু দুজনেরই স্যার, আপনি ঢোকাতে পারছেন না, আমি বের করতে পারছি না।
কি বললি হারামজাদা?
স্যার রাগ করবেন না, আপনি খাবার ঢোকাতে পারছেন না, আমি হাগা বের করতে পারছি না।
ঠিক আছে, আমি আমার টিম নিয়ে যাচ্ছি।
এই শালা এসিপি স্যার আমাদের ফোন করে নিজের খোঁজ পাত্তা নাই।
হ্যাঁ, এই শালাকে যে এসিপি যে কে বানিয়েছে।
ঠিকই বলছিস, ঠিকই বলছিস।
হ্যাঁ
তাহলে তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার, আমরা রেডি, চলেন স্যার।
তাহলে চলো।
স্যার আপনার প্যান কোথায়?
স্যার তো আজকে প্যান্ট পরে আসেনি।
দাঁড়ান স্যার, আমি ব্যবস্থা করছি। এই নিন স্যার, এই নিন, নিন।
ভালোই হয়েছে, চলো।
চলেন।
চলেন স্যার।
অভিজিৎ, চারিদিকে দেখো কেউ দেখেনি তো, না হলে আবার ইজ্জত চলে যাবে।
আচ্ছা।
স্যার আমি দেখে নিয়েছি।
এই চুপ করো চুপ করো, তুমি দেখোনি বলো, নাহলে কিন্তু তোমার সাথে খেলবো না।
আরে স্যার ইয়ার কি ছিল, ইয়ার কি ছিল, এবার বলুন খেলবেন?
ও ইয়ার কি ছিল?
হ্যাঁ চলেন তাহলে আমরা খেলে এসে কিত্তি।
তাহলে চলো আমরা কিত কিত খেলে আসি, চলো।
চলো।
ও স্যার, ও স্যার, দাঁড়ান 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 দাঁড়ান। আরে স্যার আপনি কি শুরু করেছেন? লাশের পোদের গন্ধ শুনে লোকটা হাঁকতে পারছে না, আপনারা কি শুরু করছেন এখানে?
এই ছাপড়িগুলো কোথা থেকে আসছে? এমনি পদের গন্ধে থাকা যাচ্ছে না। এ ছাপড়ি দূরে যা, দূরে যা।
এই হারামজাদা কি বলিস
আমরা সিআইডি, জানিস? এটা আমাদের এসিবিদের এক মন।
হ্যাঁ
জানিস না?
একে তো ভুলভাল ইংলিশ বলিস, আবার স্যারকে বলিস এসিপি। এরপর কোনোদিন সিপি হয় না, এরপর বিসি হয়।
আরে তুমি সব বুঝবে না, আগে সিআইডি হও তারপর সব বুঝতে পারবে।
ঠিক।
এবার বিশ্বাস করলাম আপনি এসিপি।
আরে ওসব তুমি বাদ দাও, বাস কোথায় আছে নিয়ে চলো।
আরে স্যার ওটা বাস না।
ও সরি সরি, লাশ লাশ কোথায় আছে নিয়ে চলো। ওদের গন্ধে থাকাই যাচ্ছে না, তাড়াতাড়ি হারপিকটা নিয়ে এসো।
তাহলে ভাবুন স্যার, এই পদের গন্ধে আমি হাঁকবো কি করে?
আচ্ছা যাও তুমি হেগে এসো, আমি যতক্ষণ না ডাকছি ততক্ষণ তুমি হাগা ছেড়ে উঠবে না। দেখি কি করতে পারে ও, ওর গন্ধ এবার আমরা দেখে নিচ্ছি সবাই। তুমি যাও নিশ্চিন্তে হেগে এসো।
যাও তুমি হাঁটতে যাও, যাও।
দয়া, পাতা লাগাও, এই পোত পচা লাশটা কার?
কানা চোদা, লাশটা আমার।
অভিজিৎ, পাতা লাগাও, লাশটা কেমন করে মরলো?
হ্যাঁ স্যার শুনে নিচ্ছি। এই লাশ আপনি কেমন করে মরলেন?
সিআইডিটা আমি না তুমি? সিআইডিটা তুমি, তাই তোমাকেই বের করতে হবে।
আচ্ছা তুমি মরে যাও সাবধানে, আমি রহস্যটা বের করে নিচ্ছি। স্যার।
হ্যাঁ কি হয়েছে?
লাশটা কিছুতেই বললো না ও কিভাবে মারা গিয়েছে।
হারামজাদা, লাশ কখনো বলবে সে কিভাবে মারা গেছে? দয়া, তুমি কিছু বুঝলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি না কিছুই বুঝতে পারিনি।
যাও তাড়াতাড়ি চুষে থেকে ফোন করো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
আজকাল যে দিনকাল পড়েছে, লাশ টাশ তো পাওয়া যাচ্ছে না, শালা কেউ মার্ডারও করছে না যে মরবে, চিকিৎসা ফিকিৎসা করবো, ঘাসই কেটে নিয়ে যাই, গরুটাও খেতে পারবে, আমরা তো পাচ্ছি না।
আপনার ডায়াল করা নাম্বারটিতে ফোন করার জন্য আপনার কাছে পর্যাপ্ত ব্যালেন্স নেই, দয়া করে রিচার্জ করুন।
এখানে একটা লাশ মারা গেছে, তুমি তোমার রিচার্জ নিয়ে পড়েছো। তাড়াতাড়ি তুমি চুষে থেকে ফোনটা লাগাও।
আপনার কলটি ডক্টর চুষিদের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
কে আবার ফোন করলো? হ্যালো, ডক্টর তুষার স্পিকিং।
তাড়াতাড়ি গাড়ফাটা জঙ্গলে আসুন, এখানে একটা পোত পচা লাশ পাওয়া গেছে।
লাশ পাওয়া গেছে, লাশ পাওয়া গেছে, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও। এই লাশ কোথায়, লাশ কোথায়, কোথায় লাশ? একটা গন্ধ পাওয়া যাচ্ছে। ঠিক, এটা পোদেরই গন্ধ। শালা এসিপি এই পোত পচা লাশগুলো যে কোত্থেকে পায়, নিজে তো গন্ধ শুকে মরবে, আমাকেও মারবে। আচ্ছা এটাই লাশ।
হ্যাঁ এটাই।
অনেক দিন ধরে করি না কিছু, দেখি একটু চেক আপ টেক আপ করে ভুলে গেছি সব কিছু।
Do ba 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 do.
ইস, পোদের কি গন্ধ।
10টা নয়, 5টা নয়, একটা মাত্র পোত আমার। পোদিনে কোনো কথা নয়, পোদিনে কোনো কথা নয়।
সরি সরি, পোদ নিয়ে কোনো কথা বলবো না, পোদ নিয়ে কোনো কথা বলবো না, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দেন।
ডাক্তার চুষে দে, কিছু বুঝতে পারলে কেমন করে লাশটা মারা গেল?
হ্যাঁ বুঝতে পেরেছি, লাশটা অতিরিক্ত চুষতে চুষতে মারা গেছে।
কি বললে?
হ্যাঁ ঠিকই বলেছি, সে অতিরিক্ত গরমে অতিরিক্ত আইসক্রিম চুষে ফেলেছিল, তার জন্য সে মারা গেছে।
দয়া, পাতা লাগাও।
হ্যাঁ স্যার। স্যার পাতা লাগালে গাছ হবে না, গাছ লাগালে পাতা হবে স্যার।
তুমি জানো আমি খোঁজ খবর নিতে বলেছি, গাছ পাতা লাগাতে বলিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্যার খোঁজ কি কিছু পেলেন?
দয়া গেছে খোঁজ লাগাতে।
স্যার খোঁজ পেয়ে গেছি, চলুন
চলো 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 চলো।
চলুন।
চলো
স্যার স্যার এই বাড়িটাই হয়, এই বাড়িটাই হয়।
আচ্ছা চলো।
চলেন।
চলেন স্যার।
দয়া, ধাক্কা মারো।
হ্যাঁ স্যার।
আমাকে ধাক্কা মারতে বলেছি, গেট ধাক্কা মারো, যাও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, যাচ্ছি।
পা ধরলে ভিক্ষা পাবি না, আমার কাছে এখন খুচরা টাকা নেই।
আমি একা আসিনি তো, আমার সাথে আরো দুজন আসছে। ওই যে।
একা হয় না, আরো দুজনকে সাথে করে নিয়ে আসছিস ভিক্ষা করতে। যা, এখন ভিক্ষা হবে না।
আরে আমরা ভিখারি নয়, আমরা হলো CID।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম ভিখারি। এত CID কি উপলক্ষে? আমার বাড়িতে এখন অনুষ্ঠানও নেই যে খেতে দেব, অনুষ্ঠান হলে খেতে এসো।
আমরা খেতে এসিনি, আপনার আইসক্রিম খেয়ে একজন মারা গেছে, ওটারই তদন্ত করতে আসছি আমরা। সত্যি করে বলুন তো, আপনি আইসক্রিমে কি মিশিয়েছেন?
আমি আইসক্রিমে কিছু মিশাইনি, বেশি আলবাল বকলে দেবো এক থাবড়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এরকম করে ভয় দেখাচ্ছেন কেন? একটু ভালো করে বললেই তো হয়। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি নির্দোষ, দোষটা ওরই, কারণ ও গরমের মধ্যে আইসক্রিম খেয়ে মারা গেছে, দোষটা ওরই।
যা এখান থেকে বেরিয়ে যা, নয়তো লাঠি মেরে বের করে দেবো।